হাই হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন কাজের ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দিনটা ছিল 15 ডিসেম্বর। জানি অনেকটা লেট করে আপলোড করছি, আমি ব্লগ এডিট করতে এতটাই লেট করে ফেলেছি, শীতকাল থেকে গরমকাল হয়ে যায় আর গরমকাল থেকে শীতকাল হয়ে যায়। তো সেদিনকে আমার কাজটা ছিল সুলগ্নাদির বাড়িতে। সুলগ্নাদির বুটিকের একটি শাড়ি শ্যুট ছিল, তো সেই জন্যই মেকআপ করার জন্য দিদি আমাকে ডেকেছিল।
নিজে নিজেই মুখটা ঘষে ঘষে তুলে নিচ্ছে, মেকআপ আর্টিস্টের উপর বিশ্বাস রাখতে পারছে না।
হ্যাঁ, কারণ আমার
কারণ
না না, কারণ আমার মুখে হচ্ছে অনেক জায়গায় ধুলো আছে তো, তাই আমার তোমার উপরে একদম বিশ্বাস হচ্ছে।
আর এই সুলগ্নাদির বাড়িতে গিয়ে আমি একটা জিনিস ভীষণ ভালো রকমভাবে এক্সপিরিয়েন্স করলাম যে মানুষ এতটাও ভালো হয়, নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাসই করা যাবে না। আমি বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে পায়ে ঠান্ডা লাগবে শীতকাল বলে স্লিপার্স দেওয়া, তারপরে হচ্ছে খাওয়ার জন্য এতটাই জোর করছিল কাকিমা। কিন্তু সেদিনকে আমার বাড়িতে বিয়ের পর প্রথম সুবচনী পুজো ছিল, তাই আমি সেদিনকে কিছু খেতেও পারিনি। মানুষগুলো এতবার বলছিল যে আমার না বলতেও খুব খারাপ লাগছিল।
হাই কাকিমা,
কে আমাকে এ মা এই নাইটি পরে?
ব্লগ ব্লগ
কাকিমাকে আমি হঠাৎ করে ব্লগে নিয়ে নিয়ে কাকিমা বলছি, ইমা আমাকে নাইটি পরে ব্লগে নিয়ে নিয়েছে।
সুদেষ্ণা খুব আদরের এবং খুব পরিচিত, একদম কন্যা সম, এবং ওর কাজের মানে কোনো কথা হবে না, কাজ ভীষণ সুন্দর, যত্ন সহকারে কাজ করে। আপনারা একদম চোখ বন্ধ করে এসে কাজের ব্যাপারে কোনো গলতি নেই, মানে দারুণ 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 করে, কি বলবো, আপনারা একদম চোখ বন্ধ করে 100% শিওর থাকবেন।
কাজের
মানে
আর কাকিমাও খুব ভালো। আমি প্রথমবার এসেছি, মনেই হচ্ছে না বাড়িতে, খুব ফ্র্যাঙ্কলি।
না না, আমি খুব ফ্র্যাঙ্কলি এমনি। ঠিক আছে, সবাই ভালো থাকুন।
চলো এবার যেই লুকটার জন্য কাকিমা এতটাই প্রশংসা করে ফেলেছে আমার, সেই লুকটাই তোমাদের সামনে রিভিল করি, তোমরা দেখে জানিও কেমন লাগলো তোমাদের। যেহেতু আউটডোর শ্যুট ছিল আর ডে মেকআপ লুক ছিল, তাই আমি খুব সফট অ্যান্ড সাটেল একটা বেস করার চেষ্টা করেছি আর হেয়ারটাও খুব সিম্পলের ওপর রাখার চেষ্টা করেছি। তো আমি চলে গেছিলাম ওদের ছাদে সানলাইটে কিছু ভিডিও বানানোর জন্য, আর ছাদটা ভীষণই সুন্দর ছিল ওদের, পুরো ছাদটা ফুল গাছে ভর্তি। আর সুলগ্নাদির বুটিকের নাম হচ্ছে আবর্ত। তোমরা কেউ যদি আবর্তর কালেকশন পছন্দ করে থাকো তাহলে তোমরা সুলগ্নাদির সঙ্গে অবশ্যই যোগাযোগ করে নিও এরকম সুন্দর সুন্দর কালেকশন পারচেস করার জন্য। আর আমি পেজের লিঙ্কটা আমার পোস্টের ক্যাপশনে মেনশন করে দেবো। তো চলো বুটিকের ওনার কাছ থেকে শুনে নেওয়া যাক তার কেমন লাগলো।
নাদি, তোমার বুটিকের আজকে আমি মানে মডেল সাজিয়েছি, তো তোমার কেমন লাগলো ওকে বলো কেমন লাগছে ওকে?
সুদেষ্ণার কাজ আমার অলওয়েজ ভালো লাগে। সুদেষ্ণা একটা শিল্পী নয়, শুধু মানুষ হিসাবেও সুদেষ্ণা খুব ভালো। আর সুদেষ্ণা কাজের ওপর ভীষণ ডেডিকেটেড, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। তাই এটা সুদেষ্ণা আশা করি সেকেন্ড টাইম কাজ। তো একবার কাজ করার পর আমার দ্বিতীয়বার কাজ করতে আবার বারবার কাজ করার আমার ইচ্ছা আছে আগামী দিনে।
Thank you, thank you.
Sudeshna flawless makeup একদম, মানে ও যতটা না দেখতে সুন্দর তার থেকেও সুন্দর লাগছে মেকআপে,
এই রে না, ও দেখতে এমনিই মিষ্টি, খুব সুন্দর।
অবশ্যই সুন্দর।
তোমার শাড়ির কালেকশনও খুব সুন্দর।
Thank you.
আমি সবাইকে বলবো তোমার কালেকশন পছন্দ করবে সবাই নিশ্চয়ই।
অবশ্যই। আর তার মধ্যে আজকে হ্যাঁ, জুয়েলারি দিয়েছে সৃজনী।
সবাইকে রেকমেন্ড করব আমি। হ্যাঁ, ওর জুয়েলারি, হ্যাঁ জুয়েলারি দিয়েছে সৃজনী। ও খুব সুন্দর হাতের কাজ, ওর এইগুলো বানিয়েছে নিজে হাতে। তো কারো যদি মনে হয় কন্ট্যাক্ট করার প্রয়োজন আছে আমাকে বলো, আমি ওদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। চলো টাটা, বাই।
বাই।
আর একটা কথা, মানে সুলগ্নাদি এত ভালো, মানে বাড়িতে প্রথমবার এসছি, এত সুন্দর, মানে কি বলবো, মনেই হচ্ছে না যে প্রথমবার এসছি ওর বাড়ি।
না, এটা সুদেষ্ণা মানুষ হিসাবে ভালো বলে তবে এটা মনে হয়।
চলো বেশ, টাটা।
তো ওরাও সব শ্যুট করতে বেরিয়ে গেল, আমিও সেলফি টেলফি তুলে সুন্দরী কাকিমার সঙ্গে একটা ভালো ছবি তুলে আমি বাড়ি চলে এলাম। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।